আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর সকলকে জানাই। তো আমি এখন যাচ্ছি একটা জায়গা, তো বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? আমার ফুফাতো বোনের হচ্ছে বিবাহ বার্ষিকী, তো সেখানে যাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বন্ধুরা আমরা একটু এখানে আসছিলাম, তো আমার বেটির বাড়ি আসছি, তো সেই জন্য এখানে একটা সবুজ সবুজ মাঠটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। তো সেই জন্য আমরা এখানে আসলাম। তো দেখো কেমন লাগছে। আর এই যে জায়গাটা খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। একটা ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা, ভীষণ ভালো লাগছে আমাকে। আর দেখে নাও সবুজ মাঠ, ওখানেতে সবুজ মাঠ পুরো কত সুন্দর লাগছে। আর আমি এখানটায় দাঁড়িয়ে একটু লোকেশনটা একটু অনেকটাই ভালো লাগছিল, ব্যাকগ্রাউন্ডটা অনেকটা সুন্দর লাগছে, তো সেই জন্য একটু ভিডিও বানিয়ে নেওয়া হচ্ছে। তো দেখে নাও বন্ধুরা, ঠিক আছে, অনেকটাই ভালো লাগছে। তো বন্ধুরা দেখে নাও, অনেক অনেক ভালো লাগছে। একটু পরে কিন্তু বাড়ি চলে যাবো। আর এখন বাজে হচ্ছে 3:38, একটু পরেই বাড়ি চলে যাব। আর আমাদের সোনাবাবুটা না প্রচণ্ড প্রচণ্ড কিন্তু দুষ্টুমি করছে, আমাদের সোনাটা অনেকটাই দুষ্টুমি করছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো যাতে আমিও ভালো থাকি। সকলে অনেক ভালো থেকো, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ। খুব ভালো লাগছে জায়গাটা, ফাঁকা জায়গা, তো নিরিবিলি জায়গা আমার বেশি পছন্দ লাগে, আমার বেশি ভালো লাগে। তো দেখে নাও, খুব ভালো লাগছে। শরীরটা খারাপ ছিল, মনে করছিলাম তো আসবোই না, তো তারপরে আবার অনেকটাই জোর করলো আসার জন্য, বলছিল, তো সেই জন্য আসলাম। তো চলো, আল্লাহ হাফেজ।